গুড মর্নিং বন্ধুরা। তো কালকে তো পুরো রাত সজাগ ছিলাম, তো সকালবেলা 5টার সময় ঘরে এসেছি। তো ঘরে কাজবাজ করে এখন যাব মন্দিরে আরও একবার জল ঢালতে। আর কালকে তিনবার ঢালা হয়ে গেছে, যেহেতু চার প্রহরে চারবার জল ঢালা হয়, তো সেই জন্য এখন চলে যাব মন্দিরে আর একবার জল ঢালতে।
তো চার পাহাড়ে চারবার জল ঢালার পরে মন্দিরে ভোগ লাগানো হয়েছিল দুপুরবেলা, সেই ভোগের প্রসাদ পেয়ে প্রত্যেকে আমরা উপোস ভঙ্গ করেছি। এবং এখন দেখো বিকেল হয়ে গেছে। তো বিকেলে যে সমস্ত মন্দিরে ফল মানে পড়েছিল, তো সেই ফলগুলো সব এখন বানিয়ে নিচ্ছি। একটু পরে মহাপ্রসাদ বিতরণ হবে রাত্রে, তো সেই জন্য এখন ফল বানাচ্ছি। আর এ পাশে দেখো তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে এখানটায় সাজানো হয়েছে, মানে মন্দিরের সামনেটা পেছনটা। আর এখানে ছোট করে একটা মেলাও বসেছে। এখানে দেখো ভুট্টা বিক্রি হচ্ছে, তোমাদের দাদাভাই ভুট্টা নিচ্ছে। আর পুকুরের মাঝখানটা দেখতে পাচ্ছ ফোয়ারা বানানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো বাচ্চাদের খেলনাপাতি বিক্রি হচ্ছে।
এর একদম জলযন্ত্র প্রমাণ দিদি, দিদি নাম্বার 1 চ্যাম্পিয়ন, জানেন তো এটা সবাই? একবার দিদির জন্য জোরদার করতালি হোক। এগুলো কি হয়, সারদাপল্লীর যে খাতা রয়েছে না, এই খাতায় একটা আঁচড় কেটে গেল দিদি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
এরপরে পারফর্ম করবে মনীষা পাল। এরপরে আমাদেরই এলাকার শিল্পী মনীষা পাল। গানটা রেডি?
ভুট্টা খাচ্ছে, ভুট্টা। আর ফাংশনের জন্য বাইরে থেকে সিঙ্গার আনা হয়েছে। তো আজকে প্রায় রাতভর ফাংশন চলবে। আর দেখতে পাচ্ছ কত ভিড় জমেছে। আর এপাশে মেয়েরা আর ওপাশটা ছেলেরা নাচ করছে।
বসন্তকালে তোমায় বলতে পারি, বসন্তকালে তোমায় বলতে।
পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা। হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিছন থেকে সকলে দারুণ দারুণ। জয় নিতাই, সকলে হাতটা উপরে হবে, জয় নিতাই। সুন্নাত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। একটু অন্যরকমে ফিরছি, সকলে গানগুলো মন দিয়ে শুনবে। সুন্নাত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। সুন্নাত দিলে হয় মুসলমান, নারীর তবে কি হয় বিধান। ব্রাহ্মণ চিনি কইতে প্রমাণ, ব্রাহ্মণ চিনি কইতে প্রমাণ, ব্রাহ্মণ চিনি কোন প্রকারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বহল জাতের কিরু, লালন বহল জাতের কিরু, দেখো না নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। একটা জোরে জোরে শুধু হই হই। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তাহারে তোমরা বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ও দুজন হাততালি দিয়ে একটা কি গাইছে, তোরা কি করলি জীবনে, কি গাইলো? কটা আছিস? 4, 1 2 3 4 5 6 6, ছটা, ছটা, ছয়, সাতজন, সাতজন মিলে কি গাইলো রে? তোদেরকে দেবো, তোরা কি গাইবি? চল গান। তোরা গানই ডিসাইড করিসনি, ওরা তো গান ডিসাইড করে রেখেছে, সিলেক্ট করে রেখেছে গান। চল চল চল, রিকোয়েস্টের গান। আরে এই মুহূর্তে তোদের যা পরিস্থিতি, এই পাশে যা পরিস্থিতি, চল সেই গানটা গাইছি, চল।
अगर जरा थके हैं तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो, लगाओ घूटी तुम भी प्यारी से, मेरी तरह पियो और जियो। लगाओ घूट तुम भी प्यार से, मेरी तरह पियो और जियो। टूट जाम देख ना सके, दिल को टूटता का देखते। तुम अमीर हो खुश नसीबी हो, मैं गरीबी हूँ बदनसीबी हूँ। पी पी के जख्म अपने सीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সকলে এই গানটার বেস্ট লাইন এখন। সকলে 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 মন দিয়ে শুনবে। तुम पियो तो गंगा जल है ये, हम अगर पिए तो है शराब। पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है गुलाब। पानी जैसा है हमारा खून और तुम्हारा खून है गुलाब। जे भला मुझे मिली शराब, वरना कैसे दिन गुजारते। तुम अमीर हो खुश नसीबी हो, मैं गरीबी हूँ बदनसीबी हूँ। पी पी के जख्म अपने सीने दो, मुझको पीना है पीने दो, मुझको जी।
তো শিবরাত্রি উপলক্ষে আমাদের গ্রামের ফাংশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো নেক্সট দিন এই ফাংশানেরই শেষ পর্ব নিয়ে। তো ততক্ষণ টাটা, গুড নাইট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you, thank you, thank you.